আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব। দর্শক দেখতে পাচ্ছেন যশোর জেলার চৌগাছার গরুরহাট থেকে কুরবানি উপযোগী ষাঁড় গরুগুলো দেখা দেখি দামাদামি হচ্ছে, বেচা বিক্রি জমে উঠেছে। দর্শক তো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে আপনাদেরকে জানানোর চেষ্টা করব, দরদাম জানানোর চেষ্টা করব। দর্শক দেখতে পাচ্ছেন কুরবানি উপযোগী ষাঁড় গরু। কাকা ভালো আছেন?
হ্যাঁ ভালো, গরম খুব বেশি।
গরম খুব বেশি নাকি? কি জাতের গরু?
এটা পাকিস্তান,
পাকিস্তানি। দর্শক বলতেছে পাকিস্তানি। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গরু। কতটুকু গোস্ত আছে ধারণা করছেন?
ওটা 3 মণ 10 কেজি আছে,
3 মণ 10 কেজি। আপনারা শুনলেন, ধারণা করতেছে 3 মণ 10 কেজি। চাচ্ছেন কত?
115,
115 চাওয়া। দর্শক 115 চাওয়া, দেখা দেখি দামাদামি হচ্ছে। যশোর জেলার চৌগাছার গরুহাট থেকে। নিয়ত কত কাকা?
100।
100। 100 হলে বিক্রি হবে, দেখতে পাচ্ছেন। টান দেন, টান দেন।
এমনিতে ট্রেনে চলে যাচ্ছে অনেক।
কত যাচ্ছেন ভাই? 137। দর্শক কুরবানি উপযোগী ষাঁড় গরু 137, ফ্রিজিয়ান কুরাস। দর্শক কতটুকু গোস্ত আছে ধারণা করছেন?
ওই প্রায় 4 মণ,
প্রায় 4 মণ। দাম উঠেছে কত?
ওই 22 23।
122-23। দর্শক 122-23। দর্শক শুনলেন। এইদিকে একটা দেখতে পাচ্ছি সুটামদের বড় গরু। ভাই বেচা বিক্রি হয়ে গেল? কত হইলো? কত হইলো?
50 50।
50। দর্শক 150 দেখতে পাচ্ছেন সুটাম দেহের গরু, কুরবানি উপযোগী। 150-এ বেচা বিক্রি হয়ে গেল। দর্শক কি ভাই বিক্রি হয়ে গেল নাকি? কত যাচ্ছেন? 125। বেচা বিক্রি? বেচা বিক্রি কত ভাই? 115। দর্শক দেখতে পাচ্ছেন 115 হলে বিক্রি হবে। কুরবানি উপযোগী ষাঁড় গরু আপনারা দেখতে পাচ্ছেন। কতটুকু গোস্ত আছে ধারণা করছেন?
4 মণ।
4 মণ। শুনলেন 4 মণ গোস্ত আছে ধারণা করছে। দেখা দেখি দামাদামি হচ্ছে কুরবানি গরুর হাট থেকে, যশোর জেলার চৌগাছার গরুর হাট। দেখতে পাচ্ছেন কুরবানি উপযোগী ষাঁড় গরু। ভালো আছেন? এ কি দেশাল নাকি?
হ্যাঁ দেশাল।
দেশি জাতের ষাঁড় গরু আপনারা শুনলেন দর্শক, দেশি জাতের ষাঁড় গরু। চাচ্ছেন কত?
95,
95 দাম চাচ্ছেন। দাম উঠেছে কত?
80, 82,
80-82। দর্শক আপনারা শুনলেন 80-82 দাম উঠেছে, 95 দাম চাচ্ছে। আপনার নিয়ত কত?
90 ভেঙে ব্যস্ত।
90 ভাঙে, তার মানে 87-88 হলে তো দিয়ে দিবেন। দর্শক শুনতে পেলেন 87-88 হলে দিয়ে দিবে কুরবানি উপযোগী ষাঁড় গরুগুলো যশোর জেলার চৌগাছার গরুহাট থেকে। সুপ্রিয় দর্শক কুরবানি উপযোগী ষাঁড় গরু দেখা দেখি বেচা বিক্রি হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন যশোর জেলার চৌগাছার গরুহাট থেকে। ভাই ভালো আছেন?
জি ভাই,
বেচা বিক্রির কি অবস্থা?
এই তো ভাই বেচা কি
কতটুকু গোস্ত আছে ধারণা করছেন?
আরে 3 মণ ওভার আছে, 4 মণ হবে না, ওই 3.5 মণ হবে না।
3 মণ ওভার। দর্শক শুনলেন, বলতেছে 3 মণ ওভার। পাশে থেকে এক ব্যাপারী ভাই বলতেছে, আপনি কি ক্রয় করবেন নাকি?
বিক্রয় করবো আপনার আমার গাড়ি
ও, আপনাদেরই গরু বিক্রি হবে। শুনলেন, কত টাকা দাম চাচ্ছেন?
ওই চাচ্ছি 15, 115।
115 চাওয়া। শুনলেন, 115 দাম চাচ্ছে। দর্শক এই পাশ থেকে দেখানোর চেষ্টা করি। সুটাম দেহের ষাঁড় গরু, যাতে কি
যাতে দেশের মধ্যে মনে করেন যে এটা পুরাস
দেশের ভিতরে কুরাস। দাম উঠেছে কত?
না, দাম 90 বলছে, আমরা বেচছি না, বুঝতে পেরেছেন না?
90 দিচ্ছেন না, কত হলে দিবেন?
আগে দিচ্ছে একদম 92.5।
92.5, মানে 92,000 টাকায় কোরবানি করা যাবে। দর্শক বলে দিছে একদম 92,500 টাকা। দেখতে পাচ্ছেন কোরবানি উপযোগী ষাঁড় গরু। এই